হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। Hiyar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। সয়াবিনের অনেক ভালো ভালো রেসিপি আপনারা ট্রাই করেছেন, তবে এই রেসিপিটা আপনাদের কাছে বেস্ট হতে চলেছে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট শুরু করে দিই সোয়াবিনের হারা কাবাব। আর এই রেসিপিটি বানাতে যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো, প্রথমেই লাগছে সয়াবিন। সয়াবিনটাকে আমি গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, এখন খুব ভালোভাবে জল ঝরিয়ে আমি এটাকে তুলে নিয়েছি। লাগছে খানিকটা পালং শাক। আমি পালং শাকটাকে একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর লাগছে ছোলার ডাল। ছোলার ডালটাকেও তাই আমি 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এটা এক মুঠো মতো ছোলার ডাল হবে ভেজানোর পরে। আর নিয়েছি খানিকটা আদা রসুন বাটা 1 চা চামচ মতো। আপনাদের কাছে যদি বাটা না থাকে তাহলে গোটাও ব্যবহার করতে পারেন, কয়েক কোয়া রসুন আর খানিকটা আদা। নিয়েছি খানিকটা গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। লাগছে খানিকটা গোটা জিরে, একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা এবং অর্ধেক মতো পেঁয়াজ। এখন আমি পালং শাকটা বাদ দিয়ে বাকি সব কিছুই প্রেশার কুকারের মধ্যে দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে নেব সামান্য খানিকটা হলুদ এবং অল্প খানিকটা জল দিয়ে এটাকে প্রথমে হাই ফ্লেমে একটা সিটি এবং লো ফ্লেমে একটা সিটি, আপনারা চাইলে দুটো সিটিও দিতে পারেন, দিয়ে নিতে হবে। আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে নেবেন, আমি এখানে দিচ্ছি না কারণ আমার বাচ্চা খাবে। আর আপনারা চাইলে এর মধ্যে গোটা শুকনো লঙ্কাও কিন্তু দিয়ে নিতে পারেন। ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিয়ে নেবেন। আপনারা চাইলে এখানে পালং শাকটা বাদ দিতে পারেন, আবার পালং শাকের পরিবর্তে অন্য সবজিও ব্যবহার করতে পারেন, যেমন ধরুন বিটরুট বা গাজর। আসলে আমরা মায়েরা কোনো রকমই সুযোগ ছাড়ি না বাচ্চাদের সবজি খাওয়ানোর, তো কী আর করা যাবে। তো যাই হোক, এখন আমি মিক্সির মধ্যে পালং শাকটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। আর এদিকে আমার সয়াবিনের যেটা সেদ্ধ করতে দিয়েছিলাম ডাল আর সয়াবিন, সেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আমি সেটাকে ঠান্ডাও করে নিয়েছি। এখন সব কিছুই মানে যা কিছু আছে ডালের মধ্যে, তেজপাতা থেকে গরম মশলা সব কিছুই আমি মিক্সির বাটির মধ্যে দিয়ে নেব, কোনো কিছুই বাদ দেব না। দিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। খুব ভালোভাবে মুছে এটাকে নিয়ে নিতে হবে, কারণ একটুও নষ্ট করা যাবে না, এটা ভীষণই মজা হয় খেতে। এখন কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে নিচ্ছি বেটে রাখা সোয়াবিনের ডালের মিশ্রণ। আর এর মধ্যে দিয়ে নেব পালং শাক, যেটা আমি সেদ্ধ করে বেটে রেখেছিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে নেব। এর মধ্যে এই পালং শাক দেওয়াতে কিন্তু রঙটা খুব সুন্দর হয়ে যায় এর। আপনারা যদি বিটরুট বা গাজর ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, যেটা খুব ভালো লাগে। আর আপনারা চাইলে যদি সবজি না থাকে পুরোপুরি সেটাকে বাদ দিয়েই করতে পারেন। অ্যাকচুয়ালি এটা সবজি বাদ দিয়েই, কিন্তু আমি ওই সবজি খাওয়ানোর চক্করে আর কি এটা করেছি। তো যাই হোক, এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
আমি এখন এর মধ্যে দিয়ে নিলাম খানিকটা লবণ, দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখুন জল এখন অনেকটাই শুকিয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে এটাকে ছড়িয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে খানিকক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তারপর বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে এভাবে হাতের সাহায্যে আমি কোপ্তা বা কাবাবের আকার দিয়েছি। আপনারা চাইলে কাবাবের সাইজ আর একটু বড় করে নিতে পারেন। আর একটা কথা বলে রাখা এখানে খুব দরকার, সেটা হলো যখনই এই রেসিপিটা ট্রাই করবেন পরিমাণ একটু বেশি করে নিয়ে বানাবেন, কারণ এটা সবাই ভীষণ ভালোবেসে চেয়ে চেয়ে খাবে। আমি এটা আগের থেকে বলে দিলাম আপনাদের। তো যাই হোক, কাবাব এখন আমার রেডি হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে নিচ্ছি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হলে খুব সাবধানে এগুলোকে ভেজে নিতে হবে, কারণ এগুলো ভীষণ নরম, এগুলোর মধ্যে বেসন বা কিছু দেওয়া হয়নি। তো এগুলো আস্তে আস্তে দিয়ে অল্প আঁচে একদম একদম লো ফ্লেমে এটাকে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এক পিঠ যখন হয়ে যাবে তখন উল্টে দেবেন। জাস্ট একবারই এটাকে উল্টাবেন, বারবার এটাতে হাত দেওয়ার কোনো দরকার নেই, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এখানে দেখুন একটা দিক আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর একটা দিক ঠিক এরকম ভাজা হলেই আমি এগুলোকে তুলে নেব। তুলে এগুলোকে আমি গরম গরম ভাতের সঙ্গে বা আপনারা চাইলে রুটির সঙ্গেও এটাকে সার্ভ করতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করুন, আর একটু বেশি পরিমাণে নিয়ে ট্রাই করুন, কারণ টেস্টের গ্যারেন্টি আমার। আর আপনাদের কেমন লাগলো সেই অভিজ্ঞতা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সঙ্গে শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। Thank you, thank you so much এতক্ষণ আমার সঙ্গ দেওয়ার জন্য, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.